8 বছরের ছোট প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে চুরাইবাড়ি পুলিশের হাতে আটক প্রেমিক যুগল। তিন সন্তানের জননীর সঙ্গে প্রেম করে পালিয়ে যাওয়ার পথে চুরাইবাড়ি পুলিশের হাতে আটক প্রেমিক প্রেমিকা। বিবরণে প্রকাশ, ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার ছাউমনু গ্রামের বাসিন্দা টুক্কবি চাকমা, বয়স 32, স্বামী তুগালক্ষ চাকমা এর সঙ্গে আসামের ধুবড়ি জেলার গোলকগঞ্জ গ্রামের রেহান আলীর ছেলে জরিফ উদ্দিন শেখের বয়স 24, এক বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। কেউ কারোর সঙ্গে দেখা না করেও মোবাইলের মাধ্যমেই ভালোবাসার রসদ জুগিয়েছিল। এমতাবস্থায় গত শনিবার আসামের সেই প্রেমিক নিজের 8 বছরের বড় প্রেমিকাকে নিতে ছাউমনু গ্রামে ছুটে যায়। তখন ঘরে নিজের তিন সন্তানকে রেখে টুক্কবি চাকমাও নতুন প্রেমিকের স্পর্শ পেতে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। দুজনের দেখা হওয়ার পর তারা আসামের উদ্দেশ্যে রওনা দেয়। ইতিমধ্যে টুক্কবির স্বামী নিজ ঘরে ও অন্যত্র কোথাও স্ত্রীকে খোঁজাখুঁজি করে না পেয়ে ছাউমনু থানায় নিখোঁজের ডায়েরি করেন। পরে ছাউমনু থানার পুলিশ নিখোঁজের বিষয়টি চুরাইবাড়ি থানায় জানালে সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা ত্রিপুরা থেকে বহির্রাজ্যে যাওয়ার প্রতিটি যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালান ও রাতে সফলতা পান। প্রেমিক যুগলকে আটক করে প্রেমিকার বাড়িতে খবর দেওয়া হয় ও রবিবার তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানান সেকেন্ড ওসি। এদিকে এভাবে গৃহবধূ থেকে শুরু করে যুবতী মেয়েরা অর্থের লোভে পড়ে ইচ্ছাকৃতভাবে বহির্রাজ্যে পাড়ি জমাচ্ছে। অপরদিকে তাদের পরিবারের লোকেরা থানায় নিখোঁজের ডায়েরিও জমা করছেন। এতে করে অনেক সন্তান মা হারা হচ্ছে। এতে আগামী প্রজন্মের সন্তানরাও ধ্বংসের মুখে ধাবিত হচ্ছে।
আজকে এই দুপুরের দিকে আমাদের কাছে সামনু পিএস থেকে ইনফর্ম করে। তো সামনু পিএসের ইনফরমেশন ভিত্তিতে আমরা এই একজন মহিলা এবং একজন ছেলেকে আটক করি। তো মহিলার নাম তুক্কবি, সে আজকে সকালবেলা ওই সামনু বাজার থেকে মিসিং হয়। তো আমরা চেকিং করার পরে তাদেরকে ডিটেইন করে রাখা হয়। তো সামনু পিএসের স্টাফ আসার পরে তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়। একজন ছেলে আছে।
তার নাম কি?
জরিবুদ্দিন।
তো তারা মানে কোথায় যাচ্ছিল?
তারা আসামের দিকে যাচ্ছে। তো তাদের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক আছে বলে মনে হয়।
কি মনে হয়?
Bureau report, Hallabol.